এটি কোনো দর্শনীয় স্থান নয়, কিংবা এটি কোনো পারিবারিক ভ্রমণের জায়গাও নয়। এটি একটি মাজার যেখানে মানুষ আসে নীরবে জিয়ারত করতে। কিন্তু বাস্তবতা বলছে এই নীরবতা আজ আর নেই। ঢাকার জিয়া উদ্যানের ভেতরে বেগম খালেদা জিয়ার সমাধিস্থল ঘিরে প্রতিদিন যে ভিড় জমছে, তার বড় একটি অংশের মূল উদ্দেশ্য মোবাইলের ক্যামেরা। মাজারের চারপাশে উঁচু জায়গায় উঠে একজন নয়, অনেকে টানা ছবি তুলছেন। সেলফি, গ্রুপ ছবি, ভিডিও সবকিছুই যেন চলছে একই সঙ্গে। পরিবার নিয়ে আসছেন অনেকে, ঘুরছেন, দাঁড়িয়ে ছবি তুলছেন, আবার সেই ছবি দেখে আরও মানুষ ভিড় করছেন। এই চিত্রের মধ্যে যারা এসেছেন জিয়ারত ও মোনাজাত করতে, তারা পড়ছেন বিব্রতকর অবস্থায়। ভিড়ের চাপে শান্তভাবে দাঁড়িয়ে দোয়া করার সুযোগই মিলছে না। এটি কোনো নিষেধাজ্ঞা অমান্য করার গল্প নয়, কিন্তু এটি প্রশ্ন তোলে শ্রদ্ধার জায়গায় আচরণ নিয়ে। মাজারের চারপাশের উঁচু স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা অনেকের কাছে স্বাভাবিক মনে হলেও এতে হারিয়ে যাচ্ছে এই স্থানের মূল ভাবগাম্ভীর্য। আজ বেগম খালেদা জিয়ার সমাধিস্থল শুধু জিয়ারতের জায়গা হয়ে থাকেনি, বরং ধীরে ধীরে ছবি তোলা আর ঘোরাঘুরির এক ব্যস্ত কেন্দ্রের রূপ নিয়েছে। প্রশ্ন একটাই, শ্রদ্ধার জায়গায় ক্যামেরার এই দাপট কোথায় গিয়ে থামবে?
দেখার জন্য আইছে। আমরা যারা নেতাকর্মী বা আমাদের ভিতরে যারা আছে তারা আর কি আমরা জিয়ারত করতে আসছি, বেশিরভাগই দেখার জন্য আসছে আজকে। হ্যাঁ, এটা তো আসলে আজকে দেখার জন্য আইছে, কারণ আগে একটা কবর ছিল, এখন দুইটা কবর হয়েছে, এটা দেখার জন্যই বেশিরভাগ লোক আসছে। মানুষ চতুর্দিকে আগে যেরকম শুক্রবার আসতো তার থেকে দ্বিগুণ আর কি। ছবি তুলছে, এটা তো ছবি তোলারই কথা, কারণ এই ঘটনা তো আগে কোনোদিন ঘটেনি, যার কারণে ছবি তোলা।
থেকে আসছি, যে খালেদা জিয়া, ওনারে আমরা বরাবর খুবই ভালোবাসি, ওনার একটু কবরটা জিয়ারত করতে আসছি। একরকম পরিবেশটা খুবই ভালো আছে, কিন্তু যারা ছবি তুলছে ওটা তো তোলাটা ঠিক না, কারণ এরা তো মনে করেন না এটা ঘুরতে আসার জায়গা না, ঘুরতে আসার জায়গা হইলো ঘোরার মতো ঘুরে যাইবো গা, কিন্তু ছবি তুইলা এটা তো ওই করা ঠিক না। হ্যাঁ, পরিবেশ কিছুটা নষ্ট করার মতোই হইতাছে। আমি বিস্তারিত কি বলবো বলেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি আসছি আমার মতো, ওনারা আসছে ওনার মতো, আমি কি বলবো বলেন।
আমরা মিরপুর থেকে আসছি, এমনি ঘুরতে আসা, দেখতে। অনেকদিন তো জিয়া উদ্যান ওইভাবে ছিল না, এখন একটু ওপেন হয়েছে তাই দেখতে আসলাম। পাশাপাশি বেগম খালেদা জিয়া দেশনেত্রী ওনার কবরও দেখতে আসলাম। আসলে ওইখানকার যে পরিবেশ, ওই পরিবেশে জিয়ারত করার মতন কোনো সিচুয়েশন নাই। বা ম্যাক্সিমাম মানুষই আসলে আমাদের দেশের মানুষ তো উৎসুক অনেক, দেখার জন্যই ম্যাক্সিমাম বেশি মানুষ আসছে। হ্যাঁ, আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে আসছি।